Baby hungry? ওকে, বেবিকে দিব। তুমি কোনটা খাবে আগে বলো। না, কিউকাম্বার এখন না, কিউকাম্বার পরে। আগে ব্রেকফাস্ট করে তারপরে কিউকাম্বার। এইটা পরে পরে দিব। ফ্রিজ ক্লোজ করো, মাম্মা তোমাকে দিচ্ছি। ওই যে ফ্রিজে সিগন্যাল দিচ্ছে, বন্ধ করতে হবে। ওকে যাও, আমি দিচ্ছি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের এলোমেলো দিনের কিছু কিছু অংশ শেয়ার করব আপনাদের সাথে ব্লগ আকারে। আমাকে এবং আমার পরিবারের সবাইকে ভালোবেসে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কালকে করে ঘরের কাজ শেষ হবে হবে করতে করতে ফাইনালি আমাদের ঘরের কাজ অনেকটুকুই শেষ হয়ে গেছে। আর যেহেতু ঘরের কাজ চলছিল, তাই ভেবেছিলাম যে রান্নাঘরের যা কিছু এখন পর্যন্ত নষ্ট হয়েছে কোনো কিছুই চেঞ্জ করব না যতক্ষণ পর্যন্ত না আমাদের ঘরটা একদম সুন্দর মতো শেষ হয়ে যায়। কারণ ঘরে থাকা অবস্থায় যদি ঘরের কাজ করা হয়, ঘরে এত বেশি ধুলাময়লা হয় যে নতুন কোনো জিনিস এনে রাখলেও আমার মনে হয় সেটা কয়েক বছরের পুরনো দেখায়। যতই পরিষ্কার করা হোক না কেন ওই নতুন ভাবটা আর একদমই আনা যায় না। যেহেতু ঘরের কাজ এখন টুকিটাকি শেষ হয়ে গেছে, ওইভাবে আর ময়লা বের হচ্ছে না, তাই ভাবলাম যে আমাদের এই সোপ রাখার দুইটা কন্টেনার কেননা চেঞ্জ করে ফেলি, কারণ অনেক ময়লাও হয়ে গেছে, তার সাথে একটা কন্টেনার ভেঙে গেছে। আমার বাসায় আবার সব কিছু একটু সুন্দর ম্যাচিং ম্যাচিং হলে আমার বেশ ভালোই লাগে দেখতে, চোখের একটা আলাদা শান্তি আর কি।
নো সোপ এখন। তোমার সোপ দেখলেই খালি হ্যান্ড ডার্টি হয়ে যায় না?
Yeah.
কেন?
Dirty hands.
না, আরদের হাত ক্লিন। পপকর্নটা শেষ করো। এটা কালার লাগছে, এটা উঠবে না।
Look.
হ্যাঁ, আমি দেখছি কালার, এটা উঠবে না পাপা।
Hello.
যে কোনো ছোট বা বড় জিনিস, দামি বা কম দামি, সেটা কোনো ম্যাটার করে না। সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলেই দেখতে অনেক সুন্দর লাগে। আর সংসারে কোন জিনিসটা না লাগে, কোনটা রেখে কোনটা বাদ দিব, একটা সংসার গুছাতে এত সময় লেগে যায় যে মনে হয় একটা জিনিস করতে করতেই আরেকটা জিনিস পুরনো হয়ে যায়। তারপরও তো সংসার জীবন চলতেই থাকে, এইটাই সংসার। যতই গুছায় না কেন মনে হয় যে আবার শুরু থেকে শুরু করতে হবে।
I have a surprise for my little Earth.
Look, surprise.
Little Earth. I have a surprise for my little Earth.
What is this?
Yes.
এটি কি?
Yes.
Spider.
হ্যাঁ।
Up to you.
পড়বে?
Yeah.
You want to become Spider-Man?
Yeah.
Okay.
<laughs>
কি বলতে হবে
Mama.
Gigi Mama.
Oh.
বাবাকে?
Gigi Mama.
You're welcome, Baba.
Wow.
You want this?
তোমার মনে আছে আমি তোমাকে পিকচার দেখাইছিলাম?
Yeah. Oh, gosh.
এটা তোমার অনেক লম্বা।
Hey.
আসো, তোমার স্পাইডার পড়াই দিই।
হ্যাঁ,
Yeah.
এটা মাথার ক্যাপ।
Yeah.
পা দাও। দাও, এ পা দাও।
Yeah, Bobby. I like it.
Wait, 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 wait.
I like it, Mama.
You like it?
Yeah.
Okay. Mama remembers you. Wait, wait. আমি দিচ্ছি।
Hmm?
আমি দিচ্ছি। No. এদিকে, wait.
আরদের এখন সব থেকে মোস্ট ফেভারিট ক্যারেক্টার কি? স্পাইডারম্যান, তারপরে Iron Man, Superman, strong boy Ard.
Iron Man. ঠান্ডা লাগবে আবার।
তুমি লাইক করছো পাপা?
Yeah, I got it.
ও মাশাআল্লাহ, একটু লম্বা হয়ে গেছে।
I got it.
মাশাআল্লাহ, চুলটা ঠিক করে দিতে হবে, চুলটা ঠিক করে দাও।
Sheher, ভাইকে কেমন লাগে?
You okay?
ও মাশাআল্লাহ। চলো আমাদের পিকচার তুলতে হবে বাইরে গিয়ে, যাবে তুমি?
Yeah.
Yeah, of course.
Yeah.
জুতা পরলে এটা ঠিক হয়ে যাবে, যাও।
আসো এদিকে হেঁটে এসো।
I like it. I like it.
হ্যাঁ, you like it?
I like it. Yeah.
Thank you papa.
I got it by you.
Yeah.
I got you by you.
Yeah. আসো আর
দাও, এটা মাথা লাগিয়ে দেখ, মাথা লাগিয়ে তারপরে যাও। দাও,
এইদিকে শেহের মাঝখানে খুশি, দেখো ও দৌড়ায় চলে আসতেছে।
Where would my dad?
Baby happy?
Yeah. Nothing by you.
যাও।
আসো।
No, no, don't open.
Nothing by you.
It's okay. Spider-Man এখন ওটা ঘুমায়।
হবে spider.
Nothing by you.
I have everything is Spider-Man.
Baba.
চলো বাইরে। স্পাইডারম্যান এখন শু পরতেছে। স্পাইডারম্যানের আবার হেল্প লাগে, ভাবা যায় এগুলা? যেখানে স্পাইডারম্যান আমাদেরকে হেল্প করবে সেখানে তারে আমাদের হেল্প করার লাগে, ভাবা যায় এগুলা? এগুলা কি ভাবা যায়? হ্যাঁ, একটু পরে দেখা যাবে স্পাইডারম্যান কাঁদতেছে।
ভাত খাবে।
ছোট বাচ্চাদের পছন্দ রাতারাতি চেঞ্জ হতে থাকে, আজকে এইটা তো কালকে আরেকটা। বর্তমানে আর্টদের সব থেকে ফেভারিট ক্যারেক্টার হলো Spiderman, Superman, Iron Man. Spiderman, Superman Art ভালোভাবে বলতে পারলেও আয়রন ম্যানটা এখনও ভালোভাবে বলতে পারে না। আর কি একটা যেন বলে, আয়রন ম্যান এরকম টাইপের কিছু একটা বলে। তো স্পাইডারম্যান হলো তার সব থেকে বেশি পছন্দের ক্যারেক্টার বর্তমানে। ভাবলাম কেননা আর্টকে একটা সারপ্রাইজ দেই, অনেক দিন ধরে আমাদের বাসার কাজ চলছে, সব কিছু মিলিয়ে বাচ্চারাও অনেক ডিস্টার্ব। তো ভাবলাম যে ছোট্ট একটা সারপ্রাইজ আর্টকে দিলে আর্ট অনেক বেশি খুশি হবে। যতটুকু ভেবেছিলাম তার থেকেও বেশি আর্ট খুশি হয়েছে এই ছোট্ট একটা গিফট দেখে। বাচ্চাদেরকে খুশি করতে আসলে অনেক বেশি কিছু লাগে না, তাদেরকে একটু অ্যাটেনশন দিলে, তাদের সাথে একটু কথা বললে, তাদের অনেক ছোট ছোট প্রশ্নের উত্তর দিলেই বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়। বাচ্চাদের মনটা আসলে এত নরম আর এত সহজ সরল, ওরা সবসময় একটা সহজ উপায় বা সহজ রাস্তায় চিন্তা করে যেটা আমরা বড় মানুষরা পারি না। তাই ওরা অল্পেতেই অনেক অনেক বেশি খুশি হতে পারে, যেটা আমরা বড় মানুষরা আসলে পারি না।
হ্যাঁ, গুড জব।
Good job. বসো বসে বসে এমন করো, বসে বসে বসে।
টিভিতে বিভিন্ন চ্যানেলে তো সে ভিডিও দেখতে থাকে এবং সেখানে দেখায় স্পাইডারম্যানের মতো হাতের মুদ্রা করলে স্পাইডারম্যানের শক্তি বের হয়। তো আর্ট করলে তো সেটা বের হয় না এবং আর্ট অনেক কনফিউজড হয়ে যায় যে আজকে তো স্পাইডারম্যানের ড্রেসও পরলো, তাহলে কেন তার পাওয়ার বের হলো না, শক্তিটা কেন সে বের করতে পারলো না। যখন সে পাওয়ার বের করতে পারে না বলে মাম্মা not working. Sheher অনেক এক্সাইটেড থাকে আরদের অ্যাক্টিভিটি দেখে। এই যে সে ভাইকে বাহিরে দেখে নিজেই হামাগুড়ি দিয়ে বাহিরে চলে এসেছে। এখন হয়তো অনেকেই ভয় পাবেন যে শেহের কিভাবে বাহিরে একা একা হামাগুড়ি দিচ্ছে বা ও বাহিরে একা একা চলে যায়। আমরা বাহিরে আছি বলেই ও এই পর্যন্ত আসতে পেরেছে, যদি না থাকতাম কখনোই ও আসতো না আর আমরাও আসতে দিতাম না। ভিডিওতে অনেক কিছু দেখলে আসলে ভয় লেগে যায়, এটা আমরা বুঝতে পারি, কিন্তু আমি আর সুজন সজ্ঞান থাকা অবস্থায় বাচ্চাদেরকে কোনো কিছু হতে দিব না ইনশাল্লাহ, আর বাচ্চারা আমাদের কাছে সেফ থাকবে না সেটা আমরা কল্পনাও করতে পারি না। এইটা অ্যাটলিস্ট আপনাদেরকে আমি প্রমিস করতে পারি। সবাই আলাদা আলাদাভাবে বাচ্চাদের টেক কেয়ার করে, বাচ্চাদেরকে বেড়ে উঠতে দেয়। আমার ক্ষেত্রে আমি বাচ্চাদেরকে একটু ফ্রি হ্যান্ড দিতে চাই। ওরা ভুল করবে, ব্যথা পাবে, উঠে দাঁড়াবে, কান্না করবে, মন খারাপ করবে, আবার খুশিতে মাটিতে লুটিয়ে পড়বে। এইটাই তো চাইল্ডহুড, তাই না? ওরা তো আর আমাদের মতো বড় মানুষ না যে সবসময় আমাদের মতো বড় মানুষের মতো অ্যাক্ট করবে। ওরা ছোট, অবুঝ, অনেক সময় অনেক কান্নাকাটি করবে, রাগারাগি করবে, আবার অনেক সময় এত বুঝদার হয়ে যায় যে একটা বড় মানুষও মনে হয় যে তাদের কাছে কম বুঝদার। বাচ্চারা এরকমই, বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যেতে হয়, আবার অনেক কঠিন মা বাবা হয়ে যেতে হয় মাঝে মাঝে, অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয় বাচ্চাদের ভালোর জন্য। আমাদের ঘরের সব থেকে বড় কাজ ছিল ঘরে টাইলস বসানো, রান্নাঘরে, আমাদের নতুন ঘরে। টাইলসের কাজ হওয়ার আগ পর্যন্ত ঘরটা অনেক বেশি নোংরা হয়ে যাচ্ছিল, যতই ক্লিন করছিলাম না কেন, কারণ আমাদের ফ্লোরগুলোর থেকে যে ধুলা উঠছিল সেগুলোই একটু বেশি খারাপ অবস্থা করে ফেলছিল ঘরের। তো যাই হোক, ফাইনালি আমাদের টাইলসের কাজ শেষ। এখন আমাদের ঘরে লাইট বসানো হচ্ছে। নতুন যে ঘরগুলো তৈরি করা হচ্ছে সেই ঘরে তো নতুন করে লাইট লাগবে। কথায় আছে না যে বিপদ একটা আসলে আল্লাহ আরও সাথে অনেকগুলো বিপদ দেয় মানুষকে পরীক্ষা করতে, সেইটাই আমাদের সাথে হয়েছে।
আমাদের বাসায় কাউন্টার টপের গ্রানাইট মাপার জন্য হোম ডিপো থেকে লোক এসেছিল, সাথে করে অনেক বড় একটা মেশিন নিয়ে। সেই মেশিনটা দিয়ে মাপার সময়ই আমাদের রান্নাঘরের লাইটটা ভেঙে যায় অ্যাক্সিডেন্টলি। তো উনি অবশ্য বলেছিল যে আমার হাতে যেহেতু ভেঙেছে আমি এটা জরিমানা দিতে পারি, তবে আমার আর সুজনের বিবেকে একদমই সেটা মানেনি। অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, সেটা আমাদের হাতে হলেও হতে পারতো। যাই হোক, আবার নতুন করে আমাদের সেই লাইটটা কিনে আবার লাগাতে হয়েছে। যেহেতু এর আগে আমরা একটা লাইট ব্যবহার করতাম, সেটা আইকিয়া থেকে ছিল, তো আইকিয়া থেকে এবার না কিনে অ্যামাজন থেকে কিনেছি। আর অ্যামাজনে এই লাইটটা কিনে এত বেশি ঝামেলায় পড়তে হয়েছে, এক একটা ক্রিস্টাল আমাদেরকে নিজের হাতে জোড়া লাগিয়ে লাগিয়ে তারপর লাইটটা বানানো হয়েছে। আমাদের যখন পিছনে পেটিও করার ছিল, আমার ইচ্ছা ছিল যখন ওরা কাঁচা কংক্রিট দিবে বা সিমেন্ট দিবে তখন আমি আদ্র আর শেহেরের পায়ের ছাপ রাখবো। অনেক অনেক ভিডিও দেখেছি, খুব কিউট লাগে। কিন্তু এই সময়টাতে ওয়েদার এত খারাপ ছিল, আমার আর সাহস হয়নি আদ্রকে বাহিরে বের করে সিমেন্টে পা দিব সেটার, কারণ আদ্র যদি আবার সিক হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। আর শেহেরও যেহেতু ছোট, তাই ভাবলাম যে থাক, এই স্বপ্নটা না হয় বাকি থাক, শুধু আর্দের পায়ের ছাপটাই রেখে দিই। এই যে এই দুইটা ছেলে, ওদের কোম্পানি নামটা আমি মেনশন করে দিব আমার কমেন্ট বক্সে। আপনারা যদি ম্যাসাচুসেটসে কেউ থাকেন বা রোড আইল্যান্ডে কেউ থাকেন, কানেকটিকাট থেকে, আপনারা চাইলে ওদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওদের কাজ অনেক ভালো। আমাদের ঘরের এবং বাথরুমের লাস্ট ফিনিশিংগুলো যে ওরা দিয়েছে সত্যি অনেক প্রশংসার যোগ্য। ওরা খুব ভালো কাজ করেছে। ওরা নতুন ওদের কোম্পানি খুলেছে, আর ওরা যতটুকু আমি দেখেছি কাজের প্রতি অনেক ডেডিকেটেড। ডেইলি সময় মতো কাজে আসতো, কাজ যতটুকু কমপ্লিট করার করতো এবং সময় মতো আবার বাসায় চলে যেত। আসলে প্রত্যেকটা কাজের প্রতি যদি ডেডিকেশন না থাকে, সেই কাজে সাকসেস হওয়াটা অনেক অনেক বেশি কষ্টের, সেটা যে কোনো কাজই হোক না কেন। আপনারা সবাই আমার ব্লগের জন্য অপেক্ষা করেন। অনেকে বলেন যে আমি কেন এত দেরিতে ব্লগ দিই। আসলে সব কিছু ম্যানেজ করে ব্লগ হয়তো অনেক সময় এডিট করার সময় পাই না, অনেক সময় ব্লগ বানানোর সময় পাই না, আবার অনেক সময় ব্লগ রেডি থাকে, সময় করে আপলোড দিতে পারি না। এই তো এইভাবেই চলছে আমাদের জীবন, আমাদের ব্যস্তময় জীবন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। বাড়ির কাজ আপাতত এতটুকু পর্যন্তই হয়েছে, বাকিটা দেখাবো যখন আমার আদ্র বাবার রুমটাকে সেট আপ দিব। আরও অনেক অনেক কাজ বাকি আছে, ছোট ছোট ব্লগের মাধ্যমে হোপফুলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল।
দাঁড়াও ম্যামি।